জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল। আজ সতেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার, একাদশী যোগিনী। এই একাদশী যোগিনীর দিনে আমি শ্রী চৈতন্যচরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক দুশো সতেরো থেকে দুশো ছাব্বিশ। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার একটি প্রার্থনা যে আপনারা এমন কিছু করুন যাতে সনাতন হিন্দু ধর্মের এই পবিত্র অমূল মহামূল্যবান এই পবিত্র মহামূল্যবান ধর্মগ্রন্থ আমার ব্যক্তিগত মতে অমূল্য সম্পদ মানব জীবনের, এই অমূল্য সম্পদকে আপনারা পৃথিবীতে ছড়িয়ে দিন, যাতে পৃথিবীর সব মানুষ এই মূল্যবান সম্পত্তি আবেশ পেয়ে, মূল্যবান সম্পত্তির আবেশ পেয়ে অনেক কৃতার্থ হয়, অনেক ধন্য হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রার্থনা আমার ভগবানের কাছে। তার জন্যে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আশা রাখব আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে অনেক দূর আপনারা ছড়িয়ে দেবেন। আপনাদের সাহায্যেই এই অমূল্য গ্রন্থ পৃথিবীতে ছড়িয়ে পড়বে। আমার এটাই আনন্দ লাগবে, এটাই আমার জীবন ধন্য হবে। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমল নয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক দুশো সতেরো। মো অধমে দিল শ্রীগোবিন্দ দর্শন, কহিবার কথা নহে অকথ্য কথন। শ্লোকার্থ, আমার মতো অধমকে তিনি শ্রীগোবিন্দের দর্শন দান করলেন, সেই কথা ভাষায় বর্ণনা করা যায় না, আর তাছাড়া তা ব্যক্ত করার মতো বিষয়ও না নয়।
ইতি শ্লোক দুশো সতেরো, দুশো আঠেরো ও দুশো উনিশ একসাথে। বৃন্দাবনে যোগপীঠে কল্পতরু বনে, রত্নমণ্ডপ তাহে রত্ন সিংহাসনে, শ্রীগোবিন্দ বসিয়াছেন ব্রজেন্দ্র নন্দন, মাধুর্য প্রকাশী করেন জগৎমোহন। শ্লোকার্থ, বৃন্দাবনের যোগপীঠে কল্প বৃন্দাবনের যোগপীঠে কল্পবৃক্ষের বনে রত্নমণ্ডপে এক রক্ত রত্ন সিংহাসনে ব্রজেন্দ্রনন্দন শ্রীগোবিন্দ বসে আছেন এবং মাধুর্য প্রকাশ করে তিনি জগৎকে মোহিত করছেন। ইতি শ্লোক দুশো আঠারো ও দুশো উনিশ। শ্লোক দুশো কুড়ি। বাম পার্শ্বে শ্রীরাধিকা সখীগণ সঙ্গে, রসা রাসাদিক লীলা প্রভু করে কত রঙ্গে। শ্লোকার্থ, তার বাম পার্শ্বে রয়েছেন সখী পরিব্রা পরিবৃতা শ্রীমতী রাধা রানী, তাদের সঙ্গে শ্রীগোবিন্দ দেব নানা রঙ্গে রাস আদি লীলা উপভোগ করেন। ইতি শ্লোক দুশো কুড়ি। শ্লোক দুশো একুশ। যার ধ্যান নিজ লোকে করে পদ্মাসন, অষ্টাদশাক্ষর মন্ত্রে করে উপাসন। শ্লোকার্থ, ব্রহ্মা তার স্বীয় লোকে পদ্মাসনে উপবেশন করে নিরন্তর তার ধ্যান করেন এবং অষ্টাদশাক্ষর মন্ত্রে তার উপাসনা করেন। তাৎপর্য, পদ্মাসন ব্রহ্মা তার নিজ লোকের অধিবাসীগণ সহ অষ্টাদশাক্ষর মন্ত্র ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় সাহা দ্বারা শ্রী গোবিন্দের উপাসনা করেন। যারা সদ্গুরুর কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত হয়েছেন এবং ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করেন, তারা এই অষ্টাদশাক্ষর মন্ত্র সম্বন্ধে অবগত আছেন। ব্রহ্মলোকের অধিবাসীরা এবং ব্রহ্মলোকের নিম্নস্থ লোকের অধিবাসীরা এই মন্ত্র ধ্যান করার মাধ্যমে গোবিন্দের উপাসনা করেন। ধ্যান ও কীর্তনের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু এই যুগে এই গ্রহের মানুষদের পক্ষে ধ্যান করা সম্ভব নয়। তাই উচ্চস্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন এবং অষ্টাদশাক্ষর মন্ত্র জপ করার নির্দেশ দেওয়া হয়েছে। ব্রহ্ম ব্রহ্মলোক বা সত্যলোক নামক ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোকে বাস করেন।
প্রত্যেক গ্রহ লোকেরই একজন অধিষ্ঠাত্রী দেবতা রয়েছেন। ব্রহ্মা যেমন সত্যলোকের অধিষ্ঠাত্রী দেবতা, তেমনি স্বর্গলোকের অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন ইন্দ্র এবং সূর্যলোকের অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন বিবস্বান। প্রতিটি অধিষ্ঠাত্রী দেব এবং সেখানকার অধিবাসীদের সকলকেই ধ্যানের মাধ্যমে অথবা কীর্তনের মাধ্যমে শ্রী গোবিন্দের আরাধনা করার নির্দেশ দেওয়া হয়েছে। ইতি শ্লোক দুশো একুশ, শ্লোক দুশো বাইশ। চৌদ্দ ভুবনে যার সবে করে ধ্যান, বৈকুণ্ঠাদিপুরে যার লীলা গুণগান। শ্লোকার্থ, চোদ্দ ভুবনে সকলেই তার ধ্যান করেন এবং বৈকুণ্ঠের সমস্ত অধিবাসীরা তার লীলা ও গুণগান করেন। ইতি শ্লোক দুশো বাইশ। শ্লোক দুশো তেইশ। যার মাধুরীতে করে লক্ষ্মী আকর্ষণ, রূপ গোসাঙ্গী করিয়াছেন সে রূপ বর্ণন। ইতি। ও হরে কৃষ্ণ। শ্লোক পাঠ করলাম, এবার শ্লোকার্থ। যার মাধুরীতে লক্ষ্মী দেবী পর্যন্ত আকৃষ্ট হয়েছেন, সেই রূপের বর্ণনা শ্রীল রূপ গোস্বামী করেছেন। তাৎপর্য, শ্রীল রূপ গোস্বামী তার লঘু ভাগবতামৃত গ্রন্থে পদ্ম পুরাণের বর্ণনা উল্লেখ করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর রূপ দর্শন করে লক্ষ্মীদেবী তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য তপস্যায় প্রবৃত্ত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ যখন তাকে জিজ্ঞাসা করেন, তুমি কেন তপস্যা করছো, তখন লক্ষ্মীদেবী উত্তর দেন, আমি গোপীরূপে বৃন্দাবনে তোমার সঙ্গে বিহার করতে চাই। সেই কথা শুনে শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন যে তা অসম্ভব। লক্ষ্মীদেবী পুনরায় তাকে বলেন, প্রভু, আমি স্বর্ণরেখার মতো তোমার বক্ষস্থলে বিরাজ করতে চাই। ভগবান তার সেই ইচ্ছা পূরণ করেছিলেন এবং সেই থেকে লক্ষ্মীদেবী নিরন্তর ভগবানের বক্ষস্থলে স্বর্ণরেখার মতো বিরাজ করছেন। লক্ষ্মীদেবীর তপশ্চর্যা ও ধ্যানের কথা শ্রীমদ্ ভাগবতেও দশ ষোলো ছত্রিশ বর্ণনা করা হয়েছে, যেখানে কালী ও নাগের পত্নীরা শ্রীকৃষ্ণের বন্দনা করার সময় বলেছেন যে লক্ষ্মীদেবী পরমা সুন্দরী হয়েও তোমার পদধূলির অভিলাষ করে পদধূলির অভিলাষ করে সমস্ত কামনা পরিত্যাগ করে ব্রতধারণ পূর্বক বহুকাল তপস্যা করেছিলেন। ইতি শ্লোক দুশো তেইশ।
শ্লোক দুশো চব্বিশ। স্মেরাং ভঙ্গিত্রয় পরিচিতাং শচী বিস্তীর্ণ দৃষ্টিং বংশিন্নস্তাধর কিশোলয়ামুজ্জ্বলাং চন্দ্রকেন গোবিন্দাখ্যাং হরিতনুমিত কেশীতীর্থোপকণ্ঠে মা প্রেক্ষিষ্টাস্তব যদি সখে বন্ধু সঙ্গে হস্তিরঙ্গ। অনুবাদ: হে সখে, যদি বন্ধু বান্ধবদের সঙ্গ করার প্রতি তোমার লোভ থাকে, তবে কেশিঘাটের কাছে স্মিত হাস্যযুক্ত ত্রিভঙ্গ বঙ্কিম বাম অঞ্চলে নেত্র কটাক্ষ বিশিষ্ট নববিকশিত পল্লব সদৃশ অধরে বিরাজিত বংশী এবং ময়ূরপুচ্ছের দ্বারা অপূর্ব শোভান্বিত গোবিন্দ গোবিন্দের শ্রীমূর্তি দর্শন করো না দর্শন করো না। হরে কৃষ্ণ। অধরে বিরাজিত বংশী এবং ময়ূরপুচ্ছের দ্বারা অপূর্ব শোভান্বিত গোবিন্দের শ্রীমূর্তি দর্শন করো না। তাৎপর্য: ব্যবহারিক ভগবত ভক্তি সম্বন্ধীয় এই শ্লোকটি ভক্তির ভক্তিরসামৃত সিন্ধু এক দুই দুশো উনচল্লিশ থেকে উদ্ধৃত। সাধারণত জড়বন্ধনে আবদ্ধ মানুষ সমাজ, বন্ধুত্ব ও ভালোবাসার সুখে মগ্ন থাকে। এই তথাকথিত ভালোবাসা হচ্ছে কাম, প্রেম নয়। কিন্তু মানুষ প্রেম সম্বন্ধীয় এই ভ্রান্ত ধারণা নিয়েই সন্তুষ্ট। মিথিলার মহান তত্ত্বদ্রষ্টা কবি বিদ্যাপতি বলেছেন, তাতল সৈকতে বাড়ি বিন্দু সমসূতমিত রব রমণী সমাজ সমাজে। হরে কৃষ্ণ। সমাজে অর্থাৎ জড় জগতে সন্তান সন্ততি বন্ধু বান্ধব রমণীর প্রেম উত্তপ্ত মরুভূমির বুকে এক বিন্দু জলের মতো। মরুভূমির তৃষ্ণা নিবারণের জন্য সমুদ্রের প্রয়োজন, এক বিন্দু জলে কোনো কাজ হয় না। তেমনি আমাদের হৃদয় যেখানে আনন্দ সমুদ্রের অন্বেষণ করছে, সেখানে এক বিন্দু সুখের কি প্রয়োজন? মরুভূমির বুকে এক বিন্দু জল দেখে কেউ বলতে পারে এটিও তো জল, কিন্তু সেই জলের পরিমাণ এত নগণ্য যে তার কোনো মূল্যই নেই। তেমনি এই জড়জগতের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও রমণীর প্রেমে কেউ সন্তুষ্ট হয় না। তাই কেউ যদি তার হৃদয়ে যথার্থ আনন্দ উপলব্ধি করতে চান, তাহলে তাকে শ্রীগোবিন্দের চরণাশ্রয় গ্রহণ করতে হবে। এই শ্লোকে শ্রী রূপ গোস্বামী বর্ণনা করেছেন যে কেউ যদি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও রমণীর প্রেমে সন্তুষ্ট থাকতে চান, তাহলে তার শ্রীগোবিন্দের চরণাশ্রয় গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। কেননা কেউ যদি শ্রীগোবিন্দের চরণাশ্রয় গ্রহণ করেন, তাহলে অতি নগণ্য সেই তথাকথিত সুখ তিনি সম্পূর্ণভাবে বিস্মৃত হবেন।
যিনি সেই তথাকথিত যুগের দ্বারা তৃপ্ত নন, হরে কৃষ্ণ, যিনি সেই তথাকথিত সুখের দ্বারা তৃপ্ত নন, তিনি শ্রী বৃন্দাবনে যমুনার তীরে কেশিঘাটে বিরাজমান মাধুর্য প্রেমে গোপিকাদের চিত্ত আকর্ষণকারী শ্রীগোবিন্দের শ্রীপাদ পদ্মের আশ্রয় গ্রহণ করতে পারেন। ইতি শ্লোক দুশো চব্বিশ। শ্লোক দুশো পঁচিশ। সাক্ষাৎ ব্রজেন্দ্র সুত ইথে নাহি আনো, যেবা অজ্ঞে করে তারে প্রতিমা হেন জ্ঞান। শ্লোকার্থ, তিনি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, সেই সম্বন্ধে কোনো সন্দেহই নেই। মূর্খেরাই কেবল তাকে প্রতিমা বলে মনে করে। ইতি শ্লোক দুশো পঁচিশ। শ্লোক দুশো ছাব্বিশ। সেই অপরাধে তার নাহিক নিস্তার, ঘোর নরকেতে পড়ে কি বলিব আর। শ্লোকার্থ, সেই অপরাধে তার নিস্তার নেই, সে ঘোর নরকে পতিত হবে, সেই সম্বন্ধে আমি আর কি বলবো। তাৎপর্য, ভক্তি সন্দর্ভ গ্রন্থে শ্রীজীব গোস্বামী বলেছেন যে যারা ভগ ভগবত ভক্তিতে নিষ্ঠাপরায়ণ, তারা ভগবানের স্বরূপের সঙ্গে মাটি, ধাতু, পাথর অথবা কাঠ থেকে তৈরি ভগবানের শ্রীবিগ্রহের ভেদ বুদ্ধি করেন না। জড়জগতের একজন মানুষের সঙ্গে তার ফটো, ছবি অথবা মূর্তির পার্থক্য থাকে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি এবং তিনি স্বয়ং অভিন্ন। কারণ ভগবান হচ্ছেন পরম তত্ত্ব। আমাদের কাছে কাঠ, পাথর ও ধাতুরূপে যা প্রতিভাত হচ্ছে তা সবই ভগবানের শক্তি এবং শক্তিমান থেকে শক্তি ভিন্ন নয়। পূর্বে কয়েকবার আমরা বিশ্লেষণ করেছি, সূর্য কিরণ শক্তিকে শক্তিমান সূর্য থেকে আলাদা করা যায় না। অতএব জড়া প্রকৃতিকে ভগবানের থেকে ভিন্ন বলে মনে হতে পারে, কিন্তু চিন্ময়ভাবে তা ভগবান থেকে অভিন্ন। ভগবান সর্বত্রই প্রকাশিত হতে পারেন, কেননা সূর্য কিরণের মতো তার বিভিন্ন শক্তি সর্বত্রই ছড়িয়ে রয়েছে। তাই আমাদের বুঝতে হবে যে যা কিছু আমরা দেখছি তা সবই হচ্ছে পরমেশ্বর ভগবানের শক্তি, এবং তাই ভগবানের সঙ্গে মাটি, ধাতু, কাঠ অথবা পাথরের তৈরি তার অর্চা বিগ্রহের কোনো পার্থক্য নিরূপণ করা উচিত নয়। এমনকি কারো চেতনা যদি ততটা বিকশিত না হয়ে থাকে, তাহলেও সদ্গুরুর নির্দেশ অনুসারে এই সত্যকে মেনে নেওয়া উচিত এবং মন্দিরে ভগবানের অর্চা বিগ্রহকে ভগবান থেকে অভিন্ন জ্ঞানে অর্চনা করা উচিত। পদ্মপুরাণে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহকে মাটি, কাঠ, পাথর অথবা ধাতু বলে মনে করে তাহলে সে অবশ্যই একটি নারকী। মায়াবাদীরা মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহের আরাধনার বিরোধী। ভারতবর্ষে একটি গোষ্ঠী আছে যারা নিজেদের হিন্দু বলে পরিচয় দেয়, কিন্তু মন্দিরে ভগবানের বিগ্রহের আরাধনার নিন্দা করে। আপাতত আপাত দৃষ্টিতে হরে কৃষ্ণ আপাত দৃষ্টিতে তারা যে বেদ মানছে সেটি প্রকৃতপক্ষে অর্থহীন, কেননা ভারতের সমস্ত আচার্য এমনকি নির্বিশেষবাদী শঙ্করাচার্য পর্যন্ত ভগবানের অপ্রাকৃত রূপের আরাধনা করার নির্দেশ দিয়ে গিয়েছেন। শঙ্করাচার্যের মতো নির্বিশেষবাদীরা পঞ্চোপাসনা নামক পাঁচটি বিভিন্ন রূপের আরাধনা অনুমোদন করেছেন, তার মধ্যে বিষ্ণু রূপও রয়েছে। বৈষ্ণবেরা কিন্তু শ্রী বিষ্ণুর বিভিন্ন রূপেরই কেবল আরাধনা করেন, যেমন রাধা কৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, সীতারাম, রুক্মিণী কৃষ্ণ প্রভৃতি। মায়াবাদীরা স্বীকার করে যে প্রথমে ভগবানের রূপের আরাধনা করার প্রয়োজন আছে, কিন্তু তারা মনে করে চরমে সব কিছুই নিরাকার নির্বিশেষ। সুতরাং যেহেতু তারা চরমে ভগবানের শ্রীবিগ্রহের আরাধনার বিরোধী, তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের অপরাধী বলে বর্ণনা করেছেন। যে সমস্ত মানুষ ভৌম ইজ্জধি ভাবযুক্ত হয়ে দেহটিকে নিজের স্বরূপ বলে মনে করে, শ্রীমদ্ ভাগবতে তাদের নিন্দা করা হয়েছে। ভৌম মানে মাটি আর ইজ্জধি মানে উপাসক। দুই রকমের ভৌম ইজ্জদি রয়েছে যারা তাদের জন্মভূমিকে আরাধ্য বলে মনে করে, যেমন জাতীয়তাবাদীরা, তারা তাদের মাতৃভূমির জন্য অনেক কিছু উৎসর্গ করে। আর দ্বিতীয় শ্রেণীর ভৌম ইজ্জদি হচ্ছে তারা যারা ভগবানের শ্রীবিগ্রহের আরাধনার নিন্দা করে। এই পৃথিবী অথবা জন্মস্থানের পূজা করা উচিত নয় এবং আমাদের দৃষ্টিগোচর হওয়ার জন্য ভগবান যে নিজেকে মাটি, কাঠ, ধাতু আদিতে প্রকাশ করছেন সেই রূপের নিন্দা করা উচিত নয়। জড় পদার্থও পরমেশ্বর ভগবানের শক্তি। জয় গৌর, জয় নিতাই। শেষ করলাম দুশো ছাব্বিশ নং শ্লোক। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি প্রার্থনা করব, আপনারা প্রচুর পরিমাণে Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সারা পৃথিবীতে এই চৈতন্যচরিতামৃত পাঠ, গীতা পাঠ ছড়িয়ে দিন।
জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।